এই মুহূর্তে আমি হাতে ধরে আছি ওপ্পোর রিসেন্ট টাইমে লঞ্চ করা শক্তিশালী device Oppo Find X eight এবং এইট প্রো। বাট ভাই, এইট যেটা ফাইন্ড এক্স এইট, এটা দেখতে না টোটালি আইফোনের মতো এবং হাতে নিলে আপনি একটা আইফোন আইফোন ফিল পাবেন। বডি ফ্রেমটা মেটাল দিয়ে তৈরি, রিয়ার প্যানেলে গ্লাস রয়েছে, বাট হ্যান্ড ফিলটা লাইক মনে হয় যেন আমি একটা অ্যাপলের ডিভাইস ধরে আছি। প্রোটেকশন করছে Corning Gorilla Glass seven I এবং আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিং রয়েছে। আপ টু থার্টি মিনিটসের জন্য আপনি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার্স পানির গভীরে রাখতে পারেন। ডিসপ্লেটা কিন্তু flat AMOLED panel, hundred twenty hertz high refresh rate রয়েছে, চিন বেজল খুবই ন্যারো এবং চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস দিচ্ছে এই ডিসপ্লেটা। অ্যান্ড্রয়েড ফিফটিন বেসড এই ডিভাইসে পাঁচ বছরের ওরা মেজর আপডেট দেবে এবং প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity nine four double zero, যা মূলত থ্রি এনএম এর প্রসেসর। ক্যামেরা মডিউলটি দেখে মনে হচ্ছে চার চারটি সেন্সর রয়েছে, বাট রয়েছে তিনটা সেন্সর এবং মাঝে আমরা দেখছি হ্যাসেলব্লাডের লোগো, তার মানে হ্যাসেলব্লাডের সাথে ওরা কোলাবোরেশন করছে এবং এখানে তিনটা ক্যামেরাই হলো পঞ্চাশ মেগাপিক্সেল করে, আর front facing camera thirty two megapixel. আর ব্যাটারি পাঁচ হাজার ছয়শো ত্রিশ এমএইচ এবং বক্সে পাওয়া যাচ্ছে এইটি ওয়াটের চার্জার, প্লাস এটা সাপোর্ট নেয় fifty watt wireless charging system.